এবং দেখলাম যে একটা করে না রুয়ে যদি আমি একসঙ্গে দুইটা করে রুই তাহলে একটু ভালো হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের যে আখের পুরো যে জমিটা প্রস্তুত করা হয়ে গেছে, ইতিমধ্যে নালা টালা কমপ্লিট, নালা টানা কমপ্লিট এবং যে পানি দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আজকে আমরা মূলত আখের যে কাটিং, সেই কাটিংগুলো আমাদের যেখানে আখ রোপণ করব বা মূল জমিতে, সেই জমিতে আজকে ইনশাআল্লাহ রোপণ শুরু করেছি এবং রোপণ করে শেষ করবো আজকে। কারণ এইখানে অল্প যেহেতু যেহেতু বাইশ সাইডে অল্প জায়গা, যে কারণে এইখানে অল্প পরিসরে লাগাচ্ছি এবং যে কারণে আমি প্রথমে সবগুলো জায়গায় জায়গায় বিছিয়ে দিচ্ছি এবং পরবর্তীতে এক মাথা থেকে রুতে রুতে, আসলে এটা যেমন ধান রুতে রুতে পেছনে যাওয়া হয়, এটাও ঠিক তেমনই। কারণ পেছনে যে আস্তে আস্তে মাটি হাত দিয়ে মাটি সমান করতে করতে যেতে হবে এবং সুন্দরভাবে বসিয়ে দিতে হবে, যত পরিমাণ ফাঁক করে দিতে পারেন, যত পরিমাণে ফাঁক আপনি দিতে দিতে চান ততটা ফাঁক অনুযায়ী আস্তে আস্তে এই কাটিংটা সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। এবং দেখতে হবে যে দুইটা গেরো, দুইটা যে তিনটা যে গিট বা যে কল যেখান থেকে বেরোবে সেই কল দুইটা দুই সাইডে রাখতে হবে, নালার দুই সাইডে রাখতে হবে। যদি একটা যদি সম্পূর্ণ নিচে পড়ে যায় আর একটা উপরে হয়ে যায় তাহলে নিচেরটা হবে না, উপরেরটা হবে, পচে যাবে। যে কারণে দেখতে হবে যে আমি যেরকমভাবে দেখে দেখে দিচ্ছি যে দুইটা কস মানে দুইটা যে কস বেরোবে, যে চারা বেরোবে, সেই দুইটা নালা নালা সাইডে দুই সাইডে পিলের সাইডে রাখতে হবে এবং যেটা সমান সেটা নিচে রাখতে হবে, যাতে করে কসটা দুই সাইড থেকেই বেরোয় এবং যদি এক সাইড থেকে বেরোয় তাহলে কম হয়ে যাবে, দুই সাইড থেকে বেরোলে ভালো হয়ে যাবে। যে কারণে আমি হাত দিয়ে দেখে দেখে দিচ্ছি। এবং প্রথমে আমি পা এখানে করা কয়েকটা কাটিং ওখানে কয়েকটা কাটিং রেখে দিয়েছি, যাতে করে এই গামলাটা, গামলা বা বল এটা যাতে আমরা না সরানো লাগে হাতে করে বারবার। তো সামনে যেগুলো আছে সেইগুলো আলহামদুলিল্লাহ রুতে রুতে আস্তে আস্তে পিছিয়ে পিছিয়ে যাচ্ছি এবং দেখলাম যে একটা করে না রুয়ে যদি আমি একসঙ্গে দুইটা করে রুই তাহলে একটু ভালো হচ্ছে, কারণ একটা পা নালায় দুইটা পা একসঙ্গে ধরছে না, যে কারণে দুই নালায় দুইটা পা দিচ্ছি এবং হাত দিয়ে সমান করে, হাত দিয়ে যে পায়ে যে ছাপ পড়ছে সেই ছাপটা সমান করার পরবর্তীতে ফাইন করে হাত দিয়ে সমান করার পরে আমি একটা ওইখানে বসিয়ে দিচ্ছি বা আখের যে কাটিং, যে কাটিংটা সেইটা ওইখানে বসিয়ে দিচ্ছি যাতে করে ভালো হয়। এবং অলরেডি আমাদের এক সাইড হয়ে গেছে কমপ্লিট। তো সম্পূর্ণ ভিডিও তো দেখানো সম্ভব না, কারণ অনেক লং হয়ে যাবে বা অনেক বড় হয়ে যাবে, যে কারণে শর্ট করে কেটে কেটে দেখানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যদি আমাদের দিকে মূলত, আমাদের দিকে বলতে না, আমাদের দিকে আমরাই কই, আমরা এইখানে শুধু আখ রুই আমাদের যে সাইডে, আর কেউ তেমন একটা রোয় না। তো হয়তো আপনারা অন্যদিকে হয়তো আলাদাভাবে রুতে পারে, কিন্তু আমি যতদূর ধারণা যে আগে একবার করেছি এবং এই দ্বিতীয়বার, আমি আগের বারও ঠিক সেম এরকমভাবে করেছি এবং দ্বিতীয়বার এইবার দ্বিতীয়বার সেমভাবেই লাগাচ্ছি। তো অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আখটা মূলত তো এরকম করে লাগায় না, বা তাদের দিকে অন্যরকম করে লাগায়, কিন্তু আমরা বা আমি যতদূর জানি এরকম করে লাগালে ভালো হয় কাদা করে। এবং অনেকেই একেবারে যে আখটা সম্পূর্ণভাবে আখটা একেবারে ঢেকে দেয়, কিন্তু আমি আখটা একেবারে ঢেকবো না, যাতে করে যে এখন যে কষ্টে যে কাটিংটা পাতিয়ে যে সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি, পরবর্তীতে এইখান থেকে যত কাটিংতে চারা বেরিয়ে যত চারা বড় হবে আস্তে আস্তে, তত আমি নালাটা আস্তে আস্তে সুন্দরভাবে টেনে মাটি ভরাট করে দেবো নালাটা। এবং যেটা বর্তমান পিলি বা উঁচু যেটা আছে এটা আস্তে আস্তে পরবর্তীতে গর্ত হয়ে যাবে বা পরবর্তী সময় এটা নালা হয়ে যাবে। যখন আখ পুরোপুরি বড় হয়ে যাবে, মাথা সমান যখন আখ হয়ে যাবে, তখন অলরেডি এর এইটা নালা হয়ে যাবে। এবং যেটা বর্তমানে এখন নালা আছে সেটা পরবর্তীতে যেমন পিলির মতো পিলিতে পরিবর্তন হবে। তো যেহেতু এইটাই মূলত সে গাছ হবে এবং এইটাই যে আখ হবে, যে কারণে এইটা পিলি করতে হবে। এবং এইটা যদি পিলি না করি তাহলে আখ যেহেতু কাত হয়ে যাবে, যে কারণে পিলিটা একটু গর্ত করে করা। অনেকে হয়তো বলবেন যে ভাই এতটা গর্ত করে করা বা এত উঁচু করে করা কেন? তো আমাদের আমার ধারণা যে যদি বেশি করে পোতানো পুঁতে দেওয়া হয় তাহলে সম্পূর্ণ আখটা বেঁকবে না বা পড়ে যাবে না বাতাসে। কিন্তু এবার যেহেতু আমাদের আখ অনেকটাই আখ পড়ে গিয়েছিল, কারণ যে লাস্টে দুই থেকে তিন দিন একটানা পানি আসার পরে হুপ করে যখন একদিন বাতাস আসে সকালে, যে বাতাসে পুরো আখগুলো সব কাত হয়ে পড়ে যায়। তো পরবর্তীতে আমরা সোজা করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা সেগুলো সোজা করতে পারিনি, কারণ প্রচুর বেঁকে গিয়েছিল, যে কারণে এগুলো সোজা করার আমাদের সম্ভব হয়ে পারেনি। এবং এই সাইডে দুইটা পিলির মাথায় অল্প অল্প বাদ ছিল, যে কারণে সেইগুলো রোপণ করে দিলাম। এবং ইতিমধ্যে আমার কাজ প্রায় সম্পূর্ণ হয়ে যাবো ভাব। তো সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমরা যে আখ রোপণ করেছি এতে যেন মহান আল্লাহ তাআলা বারাকা দান করে, এবং আমরা যে খামারি কাজ করি সেই খামারেও এবং কৃষিকাজে দুইটাতেই যেন মহান আল্লাহ তাআলা বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।